খুবই ইন্টারেস্টিং একটা ব্লগে উপস্থিত হয়ে গেলাম। আজকে আমি যে ব্লগে উপস্থিত হলাম, আজকে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো। আজকে যে জায়গার মধ্যে আসলাম, এটা আমাদের সলিয়া দিঘি। সলিয়া দিঘির মধ্যে আসলাম, এটা আমাদের একটা ঐতিহ্যবাহী দিঘি। এই দিঘির সাথে আমাদের অনেকগুলো ইতিহাস নিহিত রয়েছে আমাদের গ্রামের। আসলে মূলত সলিয়ার মধ্যে যদি কোনো কেউ যদি বলে কোনো ইন্টারেস্টিং জায়গা, দর্শনীয় জায়গা যদি বলে, তাহলে সলিয়া গ্রামের মধ্যে সবচেয়ে দর্শনীয় জায়গা হলো আমাদের এই সলিয়া দিঘি। এটা একটা পর্যটন কেন্দ্র এরিয়া। আর মানুষ এই মনকে সতেজ করার জন্য, মনকে চাঙ্গা করার জন্য অবশ্যই বিকালবেলা এখানে ঘুরতে আসে, কারণ এই সলিয়া দিঘির ভিউটা অসাধারণ। আমার ক্যামেরার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, অত ক্যামেরাতে অন্ধকার আসতেছে, এটা একটা সলিয়া দিঘি, খুবই বিশাল একটা দিঘি। এখানে বর্তমানে এই প্রজেক্টে আছে। আর এখানে আমি যে জায়গার মধ্যে এখন ভিডিও শুট করতেছি, দেখেন অনেকগুলো আম গাছ আছে এখানে। ভাই, আল্লাহর প্রদত্ত রিজিকের কোনো শেষ নাই। দেখেন এই আম গাছগুলোর মধ্যে মানে আপনার এমনভাবে আম ধরছে, মানে এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে প্রত্যেকটা ছড়ায় না হলে 20-30টার উপরে আম ধরছে। দেখেন আজকে কেন আজকে আসলাম, এই ব্লগটা করার উদ্দেশ্য হলো, যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্কিপ করে বা ঠেলা দিয়ে চলে যাবেন না, পুরো ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। খুবই ইন্টারেস্টিং একটা জায়গার মধ্যে আমি আসলাম। দেখেন দিঘিটা এখান থেকে শুরু হয়েছে, পাড়টা ওই দূরে, ওই দূরে পাড়টা দেখা যাচ্ছে। দেখেন, মানে এখান থেকে সাঁতরিয়ে একজন সুস্থ সবল লোকের প্রায় 2-2.5 ঘন্টা সময় লাগবে পাড়টা সাঁতরে যেতে। এটা অসম্ভব, এটা আনবিলিভেবল। এই জন্য আমরা যারা ভিডিও তৈরি করি, ভিডিও বানাই, আসলে মূলত এখানে আমাদের অনেক স্ট্রাগল এবং সব শ্রম নিহিত থাকে। এই শ্রমটা হলো কীরকম, ভিডিও বানার জন্য লোকেশন চুজ করা লাগে, তারপরে যাইয়া এই ভিডিওটার ওই এইচডি কোয়ালিটি পূর্ণ হতে হবে, বিভিন্ন চিন্তা ভাবনা করে তারপরে আমাদেরকে ভিডিও শ্যুট করতে হয়। আর দর্শনীয় জায়গাগুলা আপনাদেরকে শেয়ারের মাধ্যমে আমরা এগুলা প্রকাশ করি। এতটুকু বলা। দেখেন কত সুন্দর একটা ওয়েদার, খুবই চমৎকার একটা ওয়েদার মধ্যে আমি চলে আসলাম। এখানে অনেকগুলো আম রয়েছে, আমগুলো আমি পাড়ি দেখাচ্ছি। অসাধারণ, আনবিলিভেবল ভাই। এখানে আসলে আপনি যদি না আসেন এখানে, তাহলে আপনি কখনো মানে নিজেকে ফিল করতে পারবেন না। মানে একটা জায়গার মধ্যে যখন আপনারা আসবেন তখন খুবই ফিল হবে। এই আম গাছের নিচের মধ্যে আম গাছগুলো খুবই মানে ছোট ছোট আম গাছ, কিন্তু আমগুলো অসাধারণ, মানে খুবই চমকপ্রদ, চমকপ্রদ। এতটুকু বলা। আর ভিডিওটা স্কিপ করে বা ঠেলা দিয়ে চলে যাবেন না। দেখেন এখানে একটা আম আছে, অত মালিকের অনুমতি ছাড়া আমি এটা ছিঁড়তেছি না, কারণ এটা আমার চরিত্রের সাথে কখনো মিল খায় না। কেন মিল খায় না আমি বলি, আমি মালিকের অনুমতি ছাড়া কোনো বৃক্ষ থেকে ফল ছিঁড়ি না, এটা আমার একটা চরিত্র। তবে এটা হয়তো আপনারা ভালো বলতে পারেন অথবা খারাপ বলতে পারেন, কারণ আমি ছোটোবেলা থেকে এই ধরনের চিন্তা ভাবনা করে উঠে এসেছি। আর ভিডিওটা ভাই, একটা ভিডিও বানাতে অনেক কষ্টসাধ্য। দেখেন আমটার হাত দিয়ে ধরে রয়েছি কিন্তু ছিঁড়ি নাই। এই জন্য সবাইকে বলবো, আপনারা যারা ভিডিও কন্টেন্ট তৈরি করতেছেন, আর মেটা বলে দিচ্ছে আপনারা এইচডি কোয়ালিটিপূর্ণ ভিডিও তৈরি করতে হবে, তাহলে video back to back for ইউতে যাবে। এতটুকু সাজেশন দেওয়া। আজকে কেন চলে আসলাম, আপনাদেরকে আনন্দ বিনোদন দেওয়ার জন্য। আজকে সুন্দর একটা আম বাগানের মধ্যে আসলাম। আম বাগানের পাশে একটা আমাদের সলিয়া ঐতিহ্যবাহী দিঘি রয়েছে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আমার পক্ষ থেকে love you so much. Oh no.